তৃণমূল নেতার অবস্থা দেখুন, বুকে মমতার ছবি নিয়ে বাড়ি বাড়ি গিয়ে ক্ষমা চাইছেন এই তৃণমূল কাউন্সিলর। কাউন্সিলরকে বলতে শোনা গেল, বিভিন্ন প্রকল্পের সুযোগ সুবিধা আমরা পাইয়ে দিই, অথচ আমাদের কেন ভোট দিলেন না?
তার জন্য আমরা আমাদের ওয়ার্ডের মানুষের কাছে আমি ব্যক্তিগতভাবে ক্ষমা প্রার্থী। আমি মনে করি যে আমার ওয়ার্ডের মানুষ যে ভুলটা করেছে, আগামী দিনে সে ভুলটা যেন শুধরে নেয়। আমরা মানুষের পাশে ছিলাম এবং আছি এবং থাকবো।
পুরনো মালদা পুরসভার সাত নম্বর ওয়ার্ডে দেখা গেল এমনই ছবি। দেখা গেল কাউন্সিলর শত্রুঘ্ন সিংহ বর্মা তার অনুগামীদের সঙ্গে নিয়ে হেঁটে হেঁটে ঘুরে বাড়ি বাড়ি গিয়ে ক্ষমা চাইছেন। ধর্মতলায় একুশে জুলাইয়ের সমাবেশ থেকে দলের শুদ্ধকরণ যাত্রার নির্দেশ দিয়েছিলেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। সেই নির্দেশ মেনেই এমন সিদ্ধান্ত বলে জানালেন তৃণমূল কাউন্সিলর।
আমরা মূলত কাজের নিরিখে এখানে উন্নয়নের নিরিখে ভোটটা হয়নি। আপনারা সকলে জানেন যে একটা মেরুকরণের রাজনীতির ভিত্তিতে ভোটটা হয়েছে। আমরা সেই ভোটে আমরা পরাজয় স্বীকার করেছি। আমরা সেটাকে শুদ্ধিকরণ করার চেষ্টা করছি। আমাদের উন্নয়ন ছিল, আছে, থাকবে। আমাদের দল, আমাদের নেত্রী উন্নয়নের কথা বলে। মূলত উদ্দেশ্য হচ্ছে আমাদের গত একুশে জুলাই প্রতি বছর না এই বছরও শহীদ স্মরণে যে দিবস পালন করা হয়, সেদিন আমাদের সর্বোচ্চ নেত্রী বাংলার মুখ্যমন্ত্রী মানবিক মুখ মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আজকে সারা পশ্চিমবাংলাতে যে বিয়াল্লিশটা সিট, সেই সিটের মধ্যে যারা জয়লাভ করেছে তাদের উদ্দেশ্যও দিয়েছেন বার্তা। যেমন আমরা যে এলাকাতে বসবাস করি, আমাদের উত্তর মালদা লোকসভা কেন্দ্রের সেই এলাকাতে পরাজয় স্বীকার করার জন্য আমরা মানুষের দ্বারে দ্বারে পৌঁছালাম, মানুষের কাছে ক্ষমা প্রার্থী হলাম, মানুষকে বোঝানোর চেষ্টা করলাম যে যদি কোনো উন্নয়নমূলক কাজ থেকে এলাকার মানুষ বঞ্চিত থাকে, আমাকে এবং আমার ওয়ার্ডের সমস্ত কর্মীকে জানাবেন, আমরা সচেষ্টভাবে আমরা চেষ্টা করব।
এই নিয়ে তৃণমূলকে কটাক্ষ করতে ছাড়ছে না বিজেপি। তাদের মন্তব্য, খালি হাতে শুদ্ধকরণ করলে হবে না, কাটমানি ও তোলা আদায়ের টাকা ফেরত দিতে হবে, তবেই শুদ্ধকরণ হবে।
এগুলো আইওয়াস। এই যে ক্লাবকে অনুদান বাড়িয়ে দিলাম, একটা প্রচার প্রোপাগান্ডা, টার্গেট ছাব্বিশ, ছাব্বিশে কি করে আবার মানুষকে মানুষের দৃষ্টি ঘুরিয়ে নেওয়া যায়।
বোধোদয় হয়েছে, খুব ভালো। তারা বাড়ি বাড়ি যান, শুদ্ধিকরণ করুন এবং কাটমানি হিসেবে যে সমস্ত টাকা নিয়েছেন মানুষের কাছ থেকে সেগুলোও ফেরত দিন, তবেই শুদ্ধিকরণ হবে। এছাড়া শুধু খালি মুখে গিয়ে, খালি হাতে গিয়ে কোনো শুদ্ধিকরণ হবে না। শুদ্ধিকরণ তখনই হবে সমস্ত মানুষের কাছ থেকে এই বাড়ি দেওয়ার নাম করে, তারপরে চাকরি চাকরি দেওয়ার নাম করে যে সমস্ত কাটমানিগুলো আপনার নেতাকর্মীরা নিয়েছেন, তার ভাগ হয়তো আপনার কাছেও পৌঁছেছে, তো সেই টাকাগুলো ফেরত দেওয়ার ব্যবস্থা করুন, তবেই শুদ্ধিকরণ হবে, নচেত কিছু লাভ নেই।
মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মেনে তৃণমূল নেতাদের এই শুদ্ধকরণ আগামী দিনে কতটা সুফল এনে দেবে, এখন সেটাই দেখার বিষয়। Bureau report, Asianet news Bangla.